হাসান নাসরুল্লাহর মৃত্যুর খবর নিশ্চিত করেছে হিজবুল্লাহ। লেবাননের রাজধানী বৈরুতে এক বিমান হামলায় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। হিজবুল্লাহর প্রধানের নিহত হওয়ার খবর এরই মধ্যে নিশ্চিত করেছে ইরান সমর্থিত লেবানিজ গোষ্ঠীটিও। রয়টার্সের খবরে বলা হয়েছে, শনিবার আটাশে সেপ্টেম্বর এক বিবৃতিতে সংগঠনটি বলেছে, হিজবুল্লাহ সাধারণ সম্পাদক সাইদ হাসান নাসরুল্লাহ নাসরুল্লাহ তার শহীদ সহকর্মীদের সঙ্গে যোগ দিয়েছেন। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, হাসান নাসরুল্লাহ বিশ্বে আর সন্ত্রাস ছড়াতে পারবে না। হিজবুল্লাহর দক্ষিণ ফ্রন্টের কমান্ডার আলী কারকিসহ আরও কয়েকজন হিজবুল্লাহর কমান্ডারও বৈরুতের দক্ষিণে দাহিয়ে এলাকা শুক্রবারের বিমান হামলায় নিহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওই হামলায় মোট ছয়জন নিহত এবং একানব্বই জন আহত হয়েছেন। এতে ছয়টি অ্যাপার্টমেন্ট ভবন ধ্বংস হয়ে গেছে। চৌষট্টি বছর বয়সী হাসান নাসরুল্লাহ তিন দশকেরও বেশি সময় ধরে হিজবুল্লাহর নেতৃত্ব দিয়ে আসছেন। হিজবুল্লাহকে লেবাননের একটি প্রভাবশালী অবস্থানে পৌঁছানোর ক্ষেত্রে রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতা হিসাবে তিনি দায়িত্ব পালন করেছেন। সমর্থকদের মধ্যে এই শিয়া নেতা ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো এবং যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করার জন্য ব্যাপক প্রশংসিত। শত্রুদের কাছে তিনি একটি সন্ত্রাসী সংগঠনের প্রধান এবং মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারের জন্য ইরানের প্রক্সি হিসাবে পরিচিত।